হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আজকে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। দই কাতলা করবো বলে দেখতে পাচ্ছ এখানে মাছ নিয়ে চলে এসেছি, দইও আছে। এবার মাছগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে নেবো। এই বৃষ্টির ওয়েদারে কী খাবো কী খাবো আমরা সবাই করি, কিন্তু সত্যি এই বৃষ্টির ওয়েদারেতে এটা ওটা খাওয়ার খুব ইচ্ছা জাগে। তাই আজকে আমি ভাবলাম ঝটপট করে রেডি করে ফেলি আজকে মাছের রেসিপি। তো চলো বন্ধুরা, মাছগুলোকে দেখতে পাচ্ছ বড় বড় সাইজেরই আছে। তো এবার আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। নুন হলুদ লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিয়ে এবার গ্যাসেতে কড়াটা বসিয়ে দিলাম। কড়াতে তেল গরম হতে তেল দিয়ে দিলাম। এইদিকে দইটাকে ভালো করে আমি বা একটা বাটিতে পেস্ট করে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আর দই না কড়াতে দিয়ে দিলে প্যাকেট থেকে কিন্তু কী বলো তো তোমাদের ওইটা না ভালো করে মানে কীরকম পেস্ট থাকে না, কেমন ঘেঁটে যায়, ওই জন্য একটুখানি পেস্ট করে নিলেই অনেকটাই বেটার। তো দেখতে পাচ্ছ মিক্সিতে আমি নিয়ে নিচ্ছি টমেটো, পেঁয়াজ কুচি আর দুটো লঙ্কা। দুটো লঙ্কা নিয়ে ওইদিকে আমি মিক্সি করে নিচ্ছি, আর এইদিকে আমি ভেজে নিচ্ছি মাছগুলোকে। দেখো মিক্সি আমার কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর করে মিক্সি করে নিয়েছি। এখানে মাছগুলোকে ভালো করে সাবধানে আমি উল্টে উল্টে ভেজে নিচ্ছি, যাতে মাছগুলো যেন ভেঙে না যায়। খুব সাবধানে মাছগুলোকে ভাজতে হবে, ঠিক আছে? ভেঙে গেলে কিন্তু মানে মাছগুলো ভেঙে গেলে কীরকম একটা টাইপের লাগে না, ওই জন্য বলছি মাছগুলোকে খুব আস্তে আস্তে আর কড়া গরম বেশি করে করবে, যাতে মাছগুলো যেন মানে কড়ার সাথে আটকে না যায়। এবার দেখতে পাচ্ছ এখানে আমার মাছ ভাজাও কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি এখন মাছের রেসিপিটার জন্য কিছুটা কাই করে নিচ্ছি। তো মাছের কাইটা আমি এখানে করছি, মশলাটা দিয়ে দিয়েছি। মশলাটা এবারে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি, নাড়তে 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 ভালো করে কিন্তু ভেজে নিতে হবে মশলাটা, ঠিক আছে? মশলাটা কাঁচা থাকলে কিন্তু হবে না। আর এবারে দইটা দিয়ে দিলাম। দইটা দেওয়ার পর আরও ভালো করে আমি তোমার নেড়ে নিচ্ছি খুন্তি দিয়ে। আর মাছগুলোকে খুব হালকা করে আমি ভেজে নিয়েছিলাম, তাই মাছগুলোকে আমি এবার ওতে আমি দিয়ে দেবো। দিয়ে খুব হালকা করে গ্যাসটা দিয়ে চাপা দিয়ে দেবো, যাতে মাছটা একটু হালকা হয়ে সেদ্ধ হয়, ঠিক আছে? কেন বলো তো, মাছের ভেতরে যে রক্ত থাকে না, ওইটা যাতে না থাকে।
চলে গেছে কাদা, গেটটা দাও, গেটটা দাও।
এবার ব্যাস আমার এখানে কমপ্লিট হয়ে গেল মাছের দই কাতলা। বলো সবাই কেমন হয়েছে, প্লিজ সবাই কমেন্ট করে জানিও।